নমস্কার বন্ধুরা, Ayudi's cooking hut-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি গাজরের হালুয়া। অনেক দিন ধরেই গাজরের হালুয়া বানাবো ভাবছি, কিন্তু সেরকম হালুয়া বানানোর গাজর আমি বাজারে দেখতে পাচ্ছি না। আজকে হঠাৎ বাজার করতে গিয়ে আমার চোখে পড়লো হালুয়া বানানোর জন্য পারফেক্ট গাজর। তো আমি কিনে নিয়ে বাড়িতে চলে আসলাম। এরপরে গাজরগুলোকে আমি ছাড়িয়ে নেব। গাজরগুলো ছাড়ানোর আগে গাজরগুলোর ওপর থেকে যে কী ঝড় বয়ে গেছে চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। যখন বাজার থেকে গাজরগুলো কিনছিলাম তখন কি গাজরগুলো ভেবেছিল যে আমার ওপর থেকে এরকম অত্যাচার হবে? দেখুন, ছোট রাঁধুনি গাজরগুলো নিয়ে আমি যেই এগুলোকে রেখেছি তখন থেকেই ওর কেরামতি শুরু। মনে হচ্ছে গাজরগুলো আর হালুয়া পর্যন্ত পৌঁছবে না, এখানেই হালুয়া তৈরি হয়ে যাবে। অনেক কষ্টে বাবুর হাত থেকে আমি এগুলোকে নিলাম, নিয়ে আবার আমি আমার কাজ করতে শুরু করলাম। তো গাজরগুলো ছাড়ানো হয়ে গেছে, ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। ধোয়ার পরে গাজরের দুদিক এভাবে আমি কেটে ছোট করে নেব। আর এরপর একটা গ্রেটারের সাহায্যে আমি গাজরগুলোকে গ্রেট করে নেব। গ্রেটারে ছোট ছোট যেটা থেকে গ্রেট হয় একদম মিহিভাবে সেইখান থেকে আমি গ্রেট করে নেব। অনেককে দেখেছি গাজরগুলোকে কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে হালুয়া বানায়। হালুয়া বানানোর সঠিক নিয়ম কিন্তু গাজরগুলোকে সিদ্ধ করে নয়, এভাবে গ্রেট করেই হালুয়া বানানোর সঠিক পদ্ধতি। কুকারে সেদ্ধ করে যদি নেওয়া হয় তাহলে ওটা হালুয়া কম, গাজরের ঘন্ট তৈরি হয়ে যায়। সমস্ত গাজর আমার গ্রেট করা হয়ে গেছে। এরপরে গাজরের হালুয়া বানানোর জন্য বাকি কী কী জিনিস লাগবে সেগুলোও আমি গুছিয়ে নিয়েছি। এখানে আছে একশো গ্রামের মতন খোয়া ক্ষীর, আর আছে কাজু, কিশমিশ, আমন্ড বাদাম, আর আছে চিনি। তো প্রথমেই আমি গ্যাসটা অন করে ফ্রাই প্যানটা গরম করে নেব। ফ্রাই প্যান গরম হয়ে এসেছে, এবার আমি ওর মধ্যে দেব এক চামচ ঘি। ঘি গরম হয়ে এসেছে, এরপরে এবার ওর মধ্যে আমি দেব কাজু আর আলমন্ড কেটে রেখেছিলাম, সেটা ঘিয়ের মধ্যে দিয়ে হালকা রোস্ট করে নেব। খুব বেশি লাল করে ভাজলে বা পুড়িয়ে ফেললে কিন্তু হবে না, হালকাভাবে ভেজে নিতে হবে।
এভাবে বাদামগুলো যখন হালকা রং ধরবে তখনই নামিয়ে নিতে হবে। আমি আগেই বললাম খুব বেশি করে ভাজলে কিন্তু হবে না, হালকাভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, বাদামগুলো তুলে নিলাম। আর এবার ওই ফ্রাই প্যানের মধ্যে আরও দু চামচ ঘি আমি অ্যাড করলাম। ঘি গরম হয়ে এসছে। এবার আমি আগে যে গাজরটা গ্রেট করে রেখেছিলাম সেটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। গাজরগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ঘিয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে গাজরগুলোকে হালকাভাবে ভেজে নেব। এভাবে খানিকক্ষণ গাজরগুলোকে ভেজে নিতে হবে। খানিকক্ষণ গাজরটা ভেজে নেওয়ার পর ওর মধ্যে আমি চিনি অ্যাড করব। আর চিনিটা গাজরের মিষ্টতা অনুযায়ী দিতে হবে। গাজরগুলো এমনিতেও গাজর একটু মিষ্টি থাকে, তার জন্য চিনির পরিমাণটা এখানে কম দিতে হবে। চিনি দিয়ে নাড়াচাড়া করার পর ওর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ দুধ। দুধটা দিয়ে ভালোভাবে গাজরের সঙ্গে মিশিয়ে নেব। দুধ গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে যখন গাজরটা ফুটে উঠবে তখনই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো খানিকক্ষণ। মিনিট পাঁচেক পর ঢাকনাটা খুলে দেখব গাজরগুলো সেদ্ধ হয়েছে কি না। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে, হাই রাখলে কিন্তু গাজরগুলো ধরে যাবে। গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখেই হালুয়াটা বানাতে হবে। তো ঢাকনা খুলে দেখে ভালোভাবে নাড়াচাড়া করে দেখে নিলাম গাজরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর গাজরের যে এক্সট্রা জল সেটাও বেরিয়ে গিয়েছে। এবার গাজরের জল আর দুধ দুটোকে ভালোভাবে টানিয়ে নেব। এভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রেখেছিলাম যে বাদামগুলো, সেগুলো ওর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও ভালোভাবে বাদামগুলোকে মিশিয়ে নেব। বাদামটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি সামান্য পরিমাণে এক চিমটি লবণ দেবো, মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখবে। তো লবণটা দিয়ে আবারও ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর একে একে বাকি জিনিসগুলো দিয়ে দেবো। আমি এর মধ্যে দিয়ে দিলাম এবার এলাইচি পাউডার, চার পাঁচটা এলা এলাইচি আমি হামলদিস্তায় থেতো করে ওর মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা পাউডার দিলেও হবে। আর দিয়ে দেবো কিশমিশ, আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
হালুয়া প্রায় তৈরি হয়ে এসেছে। এরপরে গ্যাসটা বন্ধ করে দিয়ে ওর মধ্যে আমি ওপর থেকে খোয়া ক্ষীর ছড়িয়ে দেবো। খোয়া ক্ষীরটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখতে হবে। এভাবে খোয়া ক্ষীরগুলো আমি ওপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও খোয়া ক্ষীরগুলো ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব গাজরের হালুয়ার মধ্যে। এভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। তৈরি হয়ে গেছে গাজরের হালুয়া। আমার বানানো গাজরের হালুয়া রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটাও প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত থাক, অন্যদিন চলে আসব আরও একটা মজাদার রেসিপির সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি সব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।